This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Board meeting শেষে বেরোনোর সময় চেয়ারম্যান অমিত রায়কে ধরে হেনস্থা, টানাটানি, ধস্তাধস্তি, ধাক্কাধাক্কি অস্থায়ী কর্মীদের। পুলিশ কোনোভাবে চেয়ারম্যানকে পুরসভা থেকে বের করে নিয়ে যায়। পুরসভার গেট দিয়ে বেরোনোর সময় চেয়ারম্যানের উদ্দেশ্যে ওঠে চোর চোর স্লোগান। চেয়ারম্যান অমিত রায় বলেন, ওরা সংখ্যায় বেশি ছিল, তাই অসভ্যতা করেছে। বামপন্থীরা রয়েছে এর পিছনে। বিক্ষোভ এবং হেনস্থায় আইএনটিটিইউসির লোকজনও ছিল বলে অভিযোগ। সে বিষয়ে চেয়ারম্যান বলেন, কেউ তৃণমূল নয়, ওরা সিপিআইএম এর ইউনিয়নের সঙ্গে হাত মিলিয়েছে। আইএনটিটিইউসি নেতা রাধেশ্যাম শঙ্খ বণিক তিনি বলেন, বোর্ড মিটিংয়ে কোনো সিদ্ধান্ত না নিয়ে চেয়ারম্যান বেরিয়ে যাচ্ছিলেন। এই সময় আমাদের মহিলারা দাবি জানাচ্ছিল, পুলিশ তাদের ধাক্কা মেরে সরিয়ে দিয়ে চেয়ারম্যানকে নিয়ে বেরিয়ে যায়। আমাদের কোনো সমস্যার সমাধান হয়নি। পুলিশ যেহেতু চেয়ারম্যানকে বের করে নিয়ে গেছে, এরপরে সাফাইয়ের কাজ পুলিশকেই করতে হবে, আমরা আর করব না। বাম সংগঠন চেয়ারম্যানকে হেনস্থার অভিযোগ অস্বীকার করে। সম্পূর্ণ বিষয় নিয়ে পরবর্তী সময় স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারী বলেন, আমি সংগঠনের বিশেষ কাজে আগে বেরিয়ে আসার ফলে পরে কি হয়েছে আমি তা জানি না। যদি চেয়ারম্যানকে হেনস্থা করার ঘটনা সত্যি হয়ে থাকে তা সত্যি নিন্দনীয়। এই বিষয় নিয়ে আমরা বিশেষ বোর্ড মিটিং আগামী দিনে ডেকে সিদ্ধান্ত গ্রহণ করব। তিনি বলেন, আমরা আগামী বোর্ড মিটিং এর মধ্য দিয়ে পঁয়ষট্টি বছরের ঊর্ধ্বে পৌর অস্থায়ী কর্মীদের অবসরের বিষয়ে সিদ্ধান্ত গ্রহণ করব।
চুঁচুড়া থেকে আদের রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
দিয়ে কথা বলুন। বলে দিয়েছি, ওখানে পেনশনারদের বলে দিয়েছি আমরা। সব জায়গা আরজি করে যা করছে, টিচারদের নিয়ে যা করছে, এরা সুযোগ পেয়ে সেই একই জিনিস করছে। অসভ্যতা করাটা এদের কাজ।
এরা কি কোনো দলের লোক?
নিশ্চয়ই দলের লোক, আপনারা জানেন ষড়যন্ত্রকারী, নিশ্চয়ই দলের লোক, সব জানেন আপনারা
ষড়যন্ত্র একদম। কোন দলের লোক?
দাদা, আজকে পেনশন
আপনারা ওদের কাছে জেদা করুন, চুরি করে যে কে কারা জেদা করুন।
যে কোন দলের লোক।
পেনশনার্স অ্যাসোসিয়েশন অস্থায়ী কর্মচারীরা বারংবার আপনাকে ডেপুটেশন দিয়েছে,
দিক না, আমরা তো বলে দিয়েছি সব, আমাদের কথা আমরা জানিয়ে দিয়েছি।
সেই ক্ষেত্রে আপনাকে অ্যাসাল্ট কেন করা হলো এরকম?
অ্যাসাল্ট কি করবে? অ্যাসাল্ট করবে, অ্যাসাল্ট কি করবে? ওদের কথা ওরা বলছে, আমাদের কথা আমরা বলেছি। অসভ্যতা করলে অসভ্যতা হবে, দেখতে পাবে।
রীতিমতন আপনাকে নিয়ে টানাটানি করলো তারা।
কি আসুক না, বেশি লোক এসছে করেছে, ভয় পাই নাকি আমরা ওদের? অসভ্যদের ভয় পাই না।
ওর মধ্যে তো তৃণমূলের লোক রয়েছে দাদা, রাধেশ্যাম শঙ্খবণিক, স্নেহাশিস চক্রবর্তী।
কেউ তৃণমূলের লোক নয়, কেউ কেউ তৃণমূল নয়, কেউ তৃণমূল নয়। এরা এরা সিপিএম এর ইউনিয়নের সাথে হাত মিলিয়েছে। ওখানে দুটো ইউনিয়ন আছে, আইএনটিটিইউসি আর সিপিএম অধ্যুষিত এক, ও রাধেশ্যাম ওই ওই ইউনিয়নে। কেউ তৃণমূল নয়।
আপনারা বাঁচুন, আপনারা বাঁচুন।
আপনারা বাঁচুন।
আজকে কি হলো মিটিং এ, কি হলো, তারপরে কি সিদ্ধান্ত হলো এদের?
আমরা পেনশনারদের দিয়ে দেবো যখন ইয়ে হবে, প্রসেস করতে যা সময় লাগবে।
ওদের যা যা।
আর যখন আলোচনা অর্থের সময় আমরা বাইশ সালে এসে হ্যাঁ ছশো টাকা সাড়ে ছশো টাকা মাইনা বাড়িয়েছি, এরপরে আবার সংস্থান হলে আমরা বাড়াবো। ওদের কথা দিয়ে হবে না।
দাদা, আজকে হুগলি জেলা পৌরসভায় চরম বিশৃঙ্খলা দেখা গেল যে পৌর প্রধানকে ঘিরে বিক্ষোভ, মানে খুবই বিশৃঙ্খলার অবস্থা আজকে পৌরসভায় দেখা গেল, কি বলবেন?
দেখুন, পেনশন যারা পায় তারা দীর্ঘদিন ধরেই আন্দোলনটা করছে। তাদের প্রত্যেক মাসেই মোটামুটি দিয়ে দেওয়া হয়, কোনো কোনো মাসে আটকে যায়। এ মাসে প্রায় দু মাস মতো আটকে গেছে।
আমরা ঠিক করলাম আজকে বোর্ড মিটিংয়ে যে তাদেরকে প্রথম ফার্স্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে এবং লাস্ট উইকে একটা দিয়ে দেওয়া হবে, বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে। এবং মাইনে বাড়ানো সংক্রান্ত ব্যাপারে যেটা আলোচনা হলো সেটা এখনো পর্যন্ত যেহেতু মাইনেটা স্বাভাবিক হয়নি, দশ তারিখের মধ্যে যেদিনকে আমরা দিতে পারবো মাইনেটা স্বাভাবিক হলে তারপর পুজোর পর এটা নিয়ে চিন্তাভাবনা হবে। এটা আমরা সর্ব কাউন্সিলর সব একমত হয়েছি। এই পর্যন্তই বোর্ড মিটিং আজকে শেষ হয়েছে। তারপর আমার পার্টি প্রোগ্রাম ছিল মহিলা তৃণমূল কংগ্রেসের, সেই প্রোগ্রামে আমি চলে আসি।
সর্বশেষে দেখা গেল পৌর প্রধানকে ঘিরেও কিন্তু বিক্ষোভ চরম, ধাক্কা পর্যন্ত দেওয়া হলো পৌর প্রধানকে, এই নিয়ে কি বলবেন?
দেখুন, আমি তো আগে বেরিয়ে এসেছি, মিটিং শেষ হয়েছে তারপরে চলে এসেছি, যেহেতু বিধায়ক ফোন করেছিলেন। তারপর কি ঘটনা ঘটেছে আমি জানি না। আমি যখন পিপুলপাতি মোড়ের জমায়েতে রয়েছি যখন আমাদের এখানে, তখন এমনি একটা খবর পেলাম যে পৌরসভা একটা চেল্লামিল্লি হচ্ছে। এর বেশি আমি কিছু জানি না।
পুলিশ পহারায় বার করতে হলো একেবারে পৌর
পুলিশের হস্তক্ষেপে পৌর প্রধান বেরোলেন, এইটা তো একটা অরাজকতা বিষয়।
তাকে বার।
এটা তো অনেকদিন ধরেই হচ্ছে, যেহেতু মাইনেটা স্বাভাবিক হচ্ছে না, তাদের মধ্যেও কিছু ক্ষোভ বিক্ষোভ রয়েছে। চেয়ারম্যান এবং বোর্ড আপনার চেষ্টা করছে মাইনেটা স্বাভাবিক করার এবং মাইনেটা বাড়ানোর কথা আজকেও বোর্ড মিটিংয়ে আলোচনা হয়েছে। সেটা মাইনেটা দশ তারিখের মধ্যে স্বাভাবিক হলেই সেটা তারপরে চিন্তা ভাবনা হবে। এমনি একটা বোর্ডের সিদ্ধান্ত হয়েছে। এবং
পেনশন নিয়ে কি বোর্ডে কোনো সিদ্ধান্ত?
হ্যাঁ, বোর্ডে পেনশন নিয়ে আলোচনা হলো, পেনশনটাও আমরা এই মাসের মধ্যেই দুটো দিয়ে দেবো, এক থেকে তিরিশ তারিখের মধ্যে দুটো দিয়ে দেওয়া হবে।
কিন্তু পৌর প্রধানকে ধাক্কা দিয়ে মান্থলি মাইনে ঢুকবে, এটা কি ঠিক?
যদি এই ঘটনাটা ঘটে থাকে ঘোরতর অন্যায়, কেন যেহেতু উনি চুঁচুড়া শহরে এক নম্বর নাগরিক এবং আমাদের সকলের চেয়ারম্যান, যে কর্মচারী তারও চেয়ারম্যান, যে আমাদের কাউন্সিলর তারও চেয়ারম্যান, সেই কারণে যদি এটা হয়ে থাকে সেটা ঘোরতর অন্যায় হয়েছে, আমি এর প্রতিবাদ করি। আন্দোলন করার অনেক রকম পদ্ধতি আছে, যে আন্দোলন তারা এতদিন করছিল সেটা সঠিক ছিল। যদি গায়ে হাত দিয়ে থাকে, এটা আমি আমার ব্যক্তিগত দিক থেকে বলছি খুবই অন্যায় হয়েছে এবং যদি এমনি করে থাকে তার উপযুক্ত শাস্তি হওয়া উচিত।
এই বিষয় নিয়ে পৌর কর্তৃপক্ষ কোনো কি আগামী দিনে ব্যবস্থা নেবে তাদের?
নিশ্চয়ই একটা স্পেশাল বোর্ড মিটিং যেহেতু আমাদের ডাকার একটা কথাবার্তা হয়েছে, পঁয়ষট্টি বছরের যারা কাজ করে তাদেরকে যেহেতু একটা ছুটি দেওয়ার ছুটি দেওয়ার জন্য একটা আলোচনা হয়েছে, সেটার জন্য স্পেশাল বোর্ড মিটিং একটা আলোচনা হয়েছে। সেই মিটিং নিশ্চয়ই কথাটা উঠবে, কেউ না তুললে আমি তুলবো। যেহেতু লেবারদের বলুন বা স্টাফদের মধ্যে দিয়ে যদি এইটা আমি দেখিনি, ঘটনা যদি সত্যি হয়ে থাকে তবে এটা অন্যায় হয়েছে, আমি এর প্রতিবাদ করব।